আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা জানো আজকে মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে বাংলার দামাল ছেলে ছাত্র জনতা এবং আপামর জনতার সংগ্রামের ফলে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল সেই দিবস আজকে। আর একটা কততম বিজয় দিবস? এটা চুয়ান্নতম বিজয় দিবস আজকে, তাই না? তাই এর আগে একটু ব্যাকে যেতে হবে যে উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজদের থেকে যে স্বাধীনতা অর্জিত হলো, অর্জিত হওয়ার পরে অংশীদারিত্বের ভিত্তিতে এই দেশ ভাগ হয়ে গেল। দেশটা ভাগ হলো যে হিন্দু, যেটা হিন্দু অধ্যুষিত সেটা হিন্দু হিন্দুস্তান হলো, আর বারোশো মাইল দূরের সাথে আমাদের জুড়ে দিয়ে পাকিস্তানের সাথে মুসলমান অধ্যুষিত। তাদের উদ্দেশ্য ছিল কি, যে এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবে, এই শর্ত দিয়ে তারা আলাদা হয়েছিল। কিন্তু পরবর্তীতে তারা সে কথা রাখলো না। না রাখার পরে এবং এই বাংলাদেশের পরে বিভিন্নভাবে।